হ্যালো, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বেস বা radix কি এবং হচ্ছে msb এবং lsb কি। তো হচ্ছে আমরা চলুন বেস কি সেটা আগে জানি। বেস বা এটাকে রেডিক্সও বলা হয়, আর ই ডিক্স, বেস বা radix। ওকে, তো হচ্ছে কোনো numbering system এ যতগুলি যতগুলি স্বতন্ত্র অঙ্ক, এটাকে আমরা ডিজিটও বলতে পারি, কোনো numbering system এ যতগুলো স্বতন্ত্র অঙ্ক ডিজিট থাকে থাকে তার সমষ্টি সমষ্টিকে আমরা কি বলি? বেস অথবা radix বলি। ওকে, তো বেস অথবা radix বলা হয় কাকে? কোনো numbering system এ যতগুলো স্বতন্ত্র অঙ্ক বা হচ্ছে ইয়ে থাকে, ডিজিট থাকে, তার সমষ্টি হচ্ছে বেস বা radix. তো এটার উদাহরণ আমরা কিছু দেই, যেমন হচ্ছে আমি যদি বাইনারি নাম্বারটাকে ধরি, যে binary numbering system, তো বাইনারি বাইনারি নাম্বার numbering সিস্টেমে আমরা দেখি যে অঙ্কগুলো থাকে কতগুলো অঙ্ক বা ডিজিট, আর এখানে হচ্ছে আমরা দেব বেস। ওকে, তো বাইনারি numbering সিস্টেমে আমরা দেখি যে এখানে আমাদের থাকে শূন্য এবং এক, শুধুমাত্র দুইটা অঙ্ক বা দুইটা ডিজিট ব্যবহার করা হয়। এর জন্য বাইনারি numbering সিস্টেমে বাইনারি numbering সিস্টেমে তার বেস হচ্ছে টু, অথবা এটাকে আমরা রেডিক্সও বলতে পারি, radix হচ্ছে টু। ওকে, তো এখন আমরা যদি দুই নম্বরে যাই, আমরা যদি দেখি decimal numbering system, তো ডেসিমেলে আমরা দেখব যে হচ্ছে decimal numbering সিস্টেমে আমরা দেখি যে শূন্য থেকে নয় পর্যন্ত মোট হচ্ছে দশটি অঙ্ক বা ডিজিট রয়েছে, যার কারণে হচ্ছে এর বেস হচ্ছে টেন। ওকে, ঠিক একইভাবে আমরা যদি থ্রিতে যাই, octal দেখি, তো অক্টালে শূন্য থেকে সাত পর্যন্ত মোট হচ্ছে আটটি অঙ্ক রয়েছে বা ডিজিট রয়েছে, যার কারণে অক্টালের বেস বা radix হচ্ছে এইট। ঠিক একইভাবে হেক্সাডেসিমেলের মোট শূন্য থেকে পনেরো পর্যন্ত মোট ষোলোটি অঙ্ক বা ডিজিট রয়েছে, যার কারণে হচ্ছে হেক্সাডেসিমালের radix বা বেস হচ্ছে সিক্সটিন। তো এভাবে মূলত আমরা জানতে পারি যে বেস বা radix কি। তো চলো এবার আমরা দেখি msb এবং LSB কি। তো msb এমএসবির ফুল মিনিং হচ্ছে বা ফুল এলাবোরেশন হচ্ছে most significant bit, most significant bit. আর LSB LSB এর ফুল এলাবোরেশন হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। ওকে, তো এই হচ্ছে এলএসবির ফুল এলাবোরেশন, মোস্ট সিগনিফিক্যান্ট। এখন তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে এই msb আর এলএসবিটাই বা কি। তো আমি এটা এখানে একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল। তো আমি যদি এখানে একটা বাইনারি নাম্বার লিখি, যেমন হচ্ছে zero one zero one one double zero double one. Okay, তো এখানে আমরা যদি তাকাই সর্ববামে সর্ববামে কি আছে, এই ওয়ানটা আছে। তো সর্ববামের একটা নাম্বার আছে এবং সর্ব ডানে একটা নাম্বার আছে। তো এই সর্ব ডানের যে নাম্বারটা এটাকে বলা হয় LSB, আর সর্ববামে যে নাম্বারটা আছে এটাকে বলা হয় msb. তো লিস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে কোনো বাইনারি নাম্বার বা যে কোনো নাম্বারের শেষে সর্বডানে যে নাম্বারটা থাকে বা যে অঙ্কটি থাকে সেটাকে লিস্ট সিগনিফিক্যান্ট বিট বলা হয়, এবং হচ্ছে প্রথমে যে বা সর্ববামে যে অঙ্কটি থাকে সেটাকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলা হয়। তো এই হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিটের উদাহরণ। তো এখানে আমি তোমাদের একটা প্রশ্ন করে গেলাম যে one zero zero one zero one one এই বাইনারি নাম্বারটিতে মোস্ট সিগনিফিক্যান্ট বিট কোনটা এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিট কোনটা সেটা তোমরা খুঁজে বের করবা। এটাই তোমাদের কাজ, কমেন্ট বক্সে লিখে রাখবা। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।